সুপ্রভাত বন্ধুরা, খুব ঠান্ডা লাগছে, হালকা হালকা তো ঠান্ডা মানে জানালা দিয়ে বয়েই বেড়াচ্ছে। আমি এখন ভিডিওটা জানালা দিয়ে করছি। দেখো কতটা অন্ধকার এখন বাইরেটা। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি পাঁচটার সময় করে উঠে পড়েছি, কিন্তু এই অন্ধকার থাকার কারণে আমি এখন নিচেও নামতে পারছি না, বেরোতে পারছি না। যেহেতু একটা একটা করে সাইকেল যাচ্ছে, তাই ভাবছি নিচে চলে যাই, শুধু ঘরটা মুছে নিই। আজকে তো আমার কাজ আছে, বড়ি দেবো তো সেই জন্য। আর চলো ভোর ভোর তো উঠেইছি, ভোরের প্রকৃতিটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই যে ওগুলো এখনো অন্ধকার, এই যে জানালা দিয়ে তোমাদেরকে দেখালাম। চলো আজকে সকালটা শুরু হয়ে গেছে, রাধে রাধে। চলো স্নান টান করে চলে এসেছি। তো এসে এখানে গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। সেই নকুলদানা দিয়েই সেবা দিই, কিন্তু সেই যে হিপি অ্যাপসটা থেকে পেয়েছিলাম আর সেগুলো বললাম না আমার গোপাল সোনাকে দিয়েই ভাঙবো, তো আমার গোপাল সোনাকে দিয়ে উদ্বোধন করলাম। তারপরে আমরা আর সকলে সেই জিনিস খাবো। তো চলো গোপাল সোনা এখন খাওয়া দাওয়া করুক। তুলসী পাতাটা আনতে ভুলে গেছি, তুলসী পাতা ছাড়া তো কৃষ্ণ পুজো অসম্পূর্ণ, তাই না? তো চলো আমার এখন পুজো হয়ে গেছে, আমি এবার উপরে যাবো। তো উপরে আমি আর এখন কিছু দেখাতে পারবো না, এখন খুব তাড়াহুড়োর মধ্যে কাজ চলছে, তো পরে তোমাদের সঙ্গে কথা বলবো। এখন বেশি বাজেনি, এখন সাড়ে ছটা বেজেছে, ছটা পঁয়ত্রিশ। তো এখন ঘড়িতে বাজে দেখো পুরো সাতটা। তো সাতটা বাজে পাঁচ মিনিট বাকি আছে, কারণ আমাদের সাতটা মানে পাঁচ মিনিট বাকি আছে। তো আমার নিচে করে কাজে হাত লাগাতে পুরো আর সাতটাই বাজবে। আর তো শ্যাম্পু করলাম, শ্যাম্পুটা বুধবারে করে নিয়েছিলাম দুপুরবেলা, কিন্তু তাও আমাকে আবার আজকে করতে হলো, বিয়ে বাড়ি যাবো আর করে নিয়েছিলাম, তাও একটা কারণবশত করতে হলো, যাই হোক। আর আইবুড়ো তো কালকে করেই এসেছি। চলো ব্লগটার সাথে দেখো, আশা করি ভালো লাগবে। আমি আমার কাজে নেমে পড়ি। তো বড়িটা আমি এখন মিক্সিতে গোলাবো, তো তারপর দেখা যাবে, বুঝেছো? আর কাশি হয়েছে গলাতে, আর জড়িয়ে জড়িয়ে যাচ্ছে কথা বলতে। ঠিক আছে, আবার পরে কথা বলছি তোমাদের সাথে। আবার তো এখন ঘুমোচ্ছে।
ছাদে চলে এসেছি, এগুলো ভেজানো ছিল, ফোনটা ছিল না তখন, তাই তোমাদের দেখাইনি। তো এগুলো এখন মিক্সিতে ফেটিয়ে নিয়ে, মিক্সিতে মিক্স করে হাত দিয়ে ফেটিয়ে নিয়ে চলে এসেছি। আর একটা কলা পাতা কেটেছি বাগান থেকে, কেটে ধুয়েছি, ধুয়ে মুছেছি, মুছে সর্ষের তেল লাগিয়ে নিয়ে এসেছি। তো চলো, একটা আছে মটর ডাল, একটা আছে বিউলির ডাল। কতটা কী করতে পারি, পাতা আর একটা লাগবে, সেটা আমার বর উঠলে উঠে পড়বে, তখন ওকে পেরে আনতে বলবো, কিন্তু এখন আপাতত একটাতেই আমি কাজ চালাই। চলো,
দেখা যাচ্ছে এই যে বড়ি দিয়েছি, বড়িগুলো দেখাও, কিন্তু এই বিউলির ডালের বড়িগুলো তো আর কেমন চেপটে চেপটে দিচ্ছি, বাতাসা হয়ে যাচ্ছে। মানে আমি ছোটো ছোটোই দিচ্ছি, মানে বিউলির ডালটা এমনই দোকানেও বিক্রি হয়, কিন্তু ওরা বেশি হুঁশ থাকে না, চ্যাপটে চ্যাপটেই হয়ে যায়। হরহরে তো ডালটা। আর ওইখানে মটর ডালের দিয়েছি, আর এটার দাম বেশি, এটা যাই হোক আজকে ব্যবসার জন্যই করছি এগুলো, কি হবে জানি না, দেখবো বুঝবো তারপর করবো, নাহলে করবো না। তো চলো এখন বড়ি দিচ্ছি। কোন সকালে উঠেছি, কালকে সব কাজ মিটিয়ে রেখেছিলাম, আজকে উঠে ঘর দোরটা মুছে নিয়ে স্নান করে দিয়ে শ্যাম্পু করেছি সকালবেলা ছটার সময়, শ্যাম্পু করে পুজো করেছি সাড়ে পাঁচটা সব ঘর দোর মুছে সব এই বড়ি টড়ি সব ফেটিয়ে নিয়ে এসেছি ওপরে সাড়ে সাতটায়, আর এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে, নটা বাজে, দেড় ঘন্টা ধরে এই বড়ি দিচ্ছি।
টোটো।
তো মটর ডালের বড়িগুলো খুবই ভালো, তাড়াতাড়ি দিতেও পেরেছি, তবু একটা শেপে এসছে, কিন্তু এগুলো বাতাসার আকার নিচ্ছে না, এতটা বাকি এখনো, পুরো দু ঘন্টা ধরে দিতে হচ্ছে।
ঠিক আছে।
এদের রিলস ফিলস থেকে দিতে না কোথায় চলে যেতাম। তুমি এসে এখানে জুম করে হাতে ফেলছি, সেই ছবি নিতে হবে।
আর কথা।
আজকে হচ্ছে স্কুলে মিটিং আছে, সব ম্যামেরা এসছে, নতুন নতুন ম্যাডামরা।
বাবা, আজকে আমার কাজ হয়ে গেলো আজকে। আমার তো আর্জেন্ট
ওই যে ম্যাডাম বসে ব্ল্যাক কালার
মেয়েটাকে একটা চিড়ে ভাজাটা আমার ব্যাগে ছিল, নিয়ে চলে
জামা আছে পরনে, দেখো। সরি
আমার ঘরে
কি বলছে গুলে যাচ্ছে, এটা এত চেল্লাচ্ছে। ওই যে ব্ল্যাক জামা পরে যেটা, লাল প্যান্ট, তো ওটা হচ্ছে ম্যাডাম, আর পাশেও ম্যাডাম, সবই ম্যাডাম, ওটা হচ্ছে হেড।
খেতে চায় না গো, খেতে চায় না, আবার না খেলেও
হ্যাঁ, যখন ব্লগটা হবে কত শোনা যাবে।
আর আমাদের কথাগুলো শোনা যাবে?
হ্যাঁ।
কেন ছবি দিচ্ছ? চেনা চেনা দেখতে পেলে বলে এই।
স্কুল থেকে চলে এসেছি, আজকে বেশি ভিডিও করতে পারিনি, সব ম্যাডামরা এসেছিলো। আর এখানে আছে ডাঁটা কপি চচ্চড়ি, কপির যে ডাঁটা চচ্চড়ি সেটা দিয়ে মুড়ি খাচ্ছি এখন।
বলে যাবো।
এখন যেভাবে যাচ্ছে সেভাবে।
হনুমানগুলো এসে বসেছিল, কেটে দিয়ে দিয়েছে সব কিছু।
ও বাবা, যা ডোডো হনুমান আছে ওপরে পাহারা দিকে যা রে, আমার সব বড়ি গেল গো, গেল গো।
এখন সব
তুই তো হনুমানের মতো হাঁ করে বসে আছিস মুখটা ফুললে। চালটাকে ঘাঁটছে বেশ করে। এই যে এবারে ভাত বসিয়েছি, তারপরে ভাত বসিয়ে চালটা দিয়ে দিয়ে কাচাকুচি করবো। কিরকম খেংড়া কাঠির মতো পড়ছে, তাই ঝুড়ো ঝুড়ো হয়ে গেলো। আর আলু ভাতে হবে, আলু দিয়ে দিয়েছি।
লাঠি আছে তো আমাদের, আমাদের লাঠি আছে তো।
হ্যাঁ হনুমান তাড়াতে হবে, চালুই হয়নি এখন, কাঁচা হয়ে গেছে।
নিয়ে চলে যাচ্ছে এটা।
ভালো করে নিকড়ে নিকড়ে ওই জল,
এত জল নিয়ে যাবো নাকি আমি?
তাহলে নিকড়াতে হবে তো, আমি তাহলে নিকড়ে দিচ্ছি, দাঁড়াও। আমি এই কলের জল একটু ধুইব বলে তাই, আর যেই জলটা আছে ওই গরম জল, ওই জলটা তো অনেকক্ষণ ওটাতে চান করে, তাই আমি ডোবাচ্ছি না বালতির জলটা,
জলটা তো পুরোটা, এই জল ফেলে দেবে না?
ওই বালতির জলটা কিছু করবো না। আচ্ছা আমি নিকড়ে দিচ্ছি। তো এখন ও এটা ধুইলো, এটা সব উলুল কী সব ওদের মিলের ভর্তি, এইটা ধুইলো, আমি ওগুলো কেচেছি। তো একটু নিকড়ে ধুয়ে দিই। আমি কলের জলে ধুই ভাবলাম এগারোটা কুড়ি জল আসেনি, চলো পুকুর জলেই ধোয়া, আমি নিকড়ে দিই, ও উপরে দিয়ে আসুক। কিন্তু ভাত বসিয়েছি, আর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর বাসন টুকটাক মেজে নিচ্ছি, ভাত হচ্ছে এখনও। তো এগুলো পুরো পুড়িয়ে ফেলা হয়েছে, এই অর্ধেক পুড়েছে। আর এখানে কুলেখাড়া, দুটো কুলেখাড়া শাক তুলছি, মানে ডোডোর জন্য একটু, কোনোদিন করি না, আজকে একটু ঝোল করব। মানে গাজরটা অনেকদিন থেকে পড়ে আছে না, শুকিয়ে যাবে। সকালবেলার ওটাকে রস করে দেওয়া হয়নি, কাঁটাই ভর্তি হয়ে গেছে। এই বেশি নেবো না, চার পাঁচটা হয়ে যাবে। কাঁটা এই এই গাছে যেন পড়ে যাসনি, কাঁটা চলায়। একটা থানকুনি পাতা তুললাম আর দুটো ব্রাহ্মী শাক।
তো ভাতটা সবে মাত্র বার করে নিয়ে এলাম, দেখো এখনও ভাব উঠছে। ভাত হয়েছে আজকে, আর হয়েছে বাহ দারুণ দেখতে হয়েছে তো। আর ফ্লাক্সটা জালি ফোনের, দেখো কালারটা দেখো, বাটা মাছের ঝোল মানে ঝাল, গড় গড়ে লাল করে। আর এখানে কি হয়েছে, এখানে সকালে একটা সেই কপি আলু তরকারি মুড়ি খেলাম সেটা, আর এটা হচ্ছে মানকচু বাটা। আর এখানে মোচা একটা গাছের ছিল, তরকারি কম ছিল, কম মতনই করেছে। আর এখানে স্কুল থেকে দুটো ডিম, একটা আমার ননদের পায় আর একটা আমার ছেলের। তো চলো, আর ডোডোর জন্য একটু ঝোল বসিয়েছি, কী হবে আমি জানি না। আর হচ্ছে খালি ভাতের হাঁড়িটা মাজতে বাকি আছে, আর রান্নাঘরটা ওখানটা মুছবো, সেই যে রান্নাঘর দেখতে পাচ্ছ। আর এখানে ডোডোর জন্য একটু ঝোল বসিয়েছি। সেদ্ধ হয়েছে? হ্যাঁ বাবা, এখন সেদ্ধ হয়নি, গাজর তো এত সহজে হবেই না। তো হোক, দেখা যাক কি হয়, যদি বলে বলে খাওয়াতে পারি। আসতে দিয়ে এখন হোক, বারোটা তো বাজেনি। তারপর রান্নাঘরটা মুছে নেব। টুকটাক কাজ, আজকে বেশ কাজের মধ্যে ছিলাম, ভালোই লাগলো পরস্পর কাজ বেশ। আর এখানে ইনি বসে আছেন।
একটু ধরে যেতে হবে।
তো এই যে বড়িগুলো খুব একটা ভালো হয়নি, মানে নরম তুলোর মতো আছে, কারণ দু তিন দিন রোদ খাবে। আর পুরো চ্যাপটা চ্যাপটা বাতাসার মতো হয়ে গেছে। এই বড়ি, এই যে এই শ্বাসটা দেখছো, এটা দেখছো, এরকম হয়। এই থালাতে যেন এগুলো বাতাসার মতন হয়ে গেছে। এটা দাম বেশি, এটা না নেওয়াই উচিত ছিল। আর এগুলো ঠিক আছে, সঠিক উঠবে যখন হবে। এই যে এখন এই অবস্থা বড়িগুলোর। রোদ আজকে হচ্ছে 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 রোদ হচ্ছে, আবার এ হচ্ছে, দেখা যাক কি হয়।
এখন কে করে নেবে? আমরা বাতাসা নেবো না, বাড়িতেই খেয়ে নেবে।
সেই যে বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা, দুপুরবেলা কথা বললাম, তারপরে খাওয়া দাওয়া করে এসে আমি তো ঘুমোইনি, কারণ ও নাইট যাবে তো, আর সেই জন্য আমি এখানে কি লিখেছি ঠিক মানে টিপের আঠাটা টিপটা তুলে দিয়েছি। আর ও নাইট যাবে বলে সেই জন্য আমি বলি আজকে আর এখন ঘুমাবো না, রাত্রে ঘুমিয়ে পড়বো। মানে ভালো লাগছিলো না আজকে, বিয়ে বাড়ি আবার নাইট যাবে, যদিও অসুবিধা আজকে হতো না, রাস্তাতে আজকে লোক যাবেই অনেক। আর এই দেখো ডোডো, এখন আমি এই যে এগুলো সব পরবো বলে খুলেছিলাম, ডোডো সব ওনাকে গুছোচ্ছে। তো যাই হোক, আমি চুড়ি টুড়িগুলো সব পরে নিয়েছি দু হাত ভরে। আর নেল পলিশটা পরলাম, এই যে নেল পলিশটা পরলাম হাতে পায়ে। আর তারপরে এখন ছটা কুড়ির মতো বাজে। আর হঠাৎই সে বিকেলবেলা তার ফোন এলো, বললো যে নাইটটা অন্য কেউ করে নেবে, আর বললো ওকে এখন যেতে, আর সেই জন্য গেছে। তো যাকে এই টাইমটা এই টাইমটাও ও দেখো আমার সুন্দর পরিপাটি করে একদম গুছিয়ে ছেড়ে দিল আমাকে, পুরো গুছিয়ে দিয়েছে।
এখন ছাড়তে হবে না।
আর শুন কী বলতে যাচ্ছিলাম, এই চুড়িটা আমি পরতেও পারছিলাম না, আমার ডান হাতটা একটু মোটা বেশি, এই যে উপরে যে এই সামনের চুড়িটা দেখছো বাঁ হাতে ঢুকে গেছে, ডান হাতে পরতে পারছিলাম না, ওইটা অনেক ছেলে ঠেলে ঢুকিয়ে দিল পুরো একদম। মানে একটা দুটো গুণ খারাপ যদিও হয়ে থাকে, বাচ্চা বদমেজাজি হবে বুঝেছো তো, এমন এমন কাজ ভালো করে, আমার বলাটা ঠিক হচ্ছে না, বলতে নেই। যাই হোক, মানে এমন এমন মানে আমাকে এই চুড়িটাও পরিয়ে দিল। আর আমার সাজের জিনিসগুলো ঘেঁটেছিল, বললো মাথায় বুদ্ধি নেই, বলে সব গুছিয়ে দিল। তো যাই হোক, তোর বাবার দশটার মধ্যে দশটা গুণই খারাপ, আর যেটুকু ভালো শুনেছিলাম সেটুকু আর নেই। যে দশটা কথা বললে একটাও উত্তর দেয় না, দশটা কথা বললে আর বাকিটা আমি তোমাদের বলছি না, তো পুরোই গেছে। তো যাই হোক, তবে ওর মধ্যে অন্যরকম একটু। আর যাই হোক, আমার ছেলে আমার মতো, বুঝলে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে বিয়ে বাড়ি যাব, আর নাইট ডিউটি হঠাৎই চলে গেল, সরি বি শিফট চলে গেল। বাকিটা হয়তো ওরা অ্যাডজাস্ট করবে, সেটা আমি জানি না, আর জানার প্রয়োজনও নেই। আর হচ্ছে ও রাতে থাকছে, যাই হোক তাহলে গুছিয়ে সব সাজ পোশাক সব দেখা হবে, নাহলে তড়ি ঘড়ি করে আটটার সময় বিয়েবাড়ি, সাড়ে আটটার সময় বেরিয়ে গিয়ে তড়ি ঘড়ি করে সাড়ে নটার মধ্যে সেই একটা মনের মধ্যে কিন্তু কিন্তু হচ্ছে এই যাচ্ছে, এবার গিয়েও কাজে যাবে, আর তাড়াতাড়ি করে খেতে বসা, এটা কি ধীরে সুস্থে কাজ হবে। আবার ও ভোরে ডিউটি যাবে সাড়ে পাঁচটায়, আমি এমনিতেও সাড়ে পাঁচটার মধ্যেই উঠে পড়ি, অন্ধকার থাকে বলে আমি নামতে পারি না। আর এখন মিনিমাম পৌনে ছটা বেজে যায়, মানে একটু পরিষ্কার হতে পৌনে ছটা থেকে ছটা বেজে যায়, আর সেই জন্য আমি উঠে আর চুপ করে বসে থাকি। তারপরে বাথরুম থেকে এসে আর চুপচাপ দাঁত ফাত মেজে ব্রাশ করে আর চুল ফুল আঁচড়ে, বাসি চুল আঁচড়ে তো আঁচড়ে আর চুপচাপ বসে থাকি, একটু বসে একটু আলো পড়লে ছটা দশ পনেরোতে নেমে যায়।
ও মা, ও মা, আমি বলকে আমার জলটা দিয়ে দিয়েছি, তোমার জলটা ফেল দিয়েছি।
ঠিক আছে, ও গোপালকে জল দিয়ে দিয়েছে, কালকে আবার গোপালকেও শুইয়ে দিয়েছিল নিজে থেকে, না তুলেছিল, তুলে দিয়েছিল। তো তোমরা আগের ব্লগটা যদি দেখো দেখতে পাবে। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে গল্প করছি এখন। আর হচ্ছে এবারে দেখা হবে পুরো সেজে গুজে রেডি হয়ে বিয়ে বাড়িতে, এরপরে আর দেখা হবে না, যেটুকু বলার ছিল বলে দিলাম। আর চলো বড়িগুলো তোমাদের দেখাই কী হাল।
এই দেখো পুরো বাতাসার মতো চেটকে চেটকে গেছে। এই বড়িগুলো কেউ নেবে বলে তো আমার মনে হয় না, থালাতে দিয়েছি। এই যা আমার ফোনটাই হাত থেকে, ডোডো থাক, ডোডো হাত দিও না। আর এগুলো হয়তো উঠলে একটু হতে পারে, জানি না, এগুলো হয়তো একটু হতে পারে, তবে ওই বড়িগুলো খুব ভালো হয়েছে। ওগুলো একদম দোকানে যেরকম বিক্রি হয় সেই সাইজ, এরকম সুন্দর, আর একটু একটু বড় আছে, ওগুলো বেশ ভালো। আর ওগুলো শুকিয়ে হয়েও গেছে। আজকে তো রোদটা থাকলে সব হয়ে যেত, রোদটাই বড্ড গন্ডগোল করছে। আর এই বড়িটা সত্যি বিরক্তকর হয়েছে, দামও বেশি, উল্টে দিচ্ছি নর্মালি আর সে হয়ে যাচ্ছে পুরো একদম। দেখো না কীরকম হয়েছে, চেটকে চেটকে গেছে একদম, কী অবস্থা। আর এই থালাটা তো দেখতেই পাচ্ছ তোমরা, হাল পুরো বেহাল, তো কী হবে জানি না। তো যাই হোক, কালকে রোদটা আগে খাওয়াই, তারপর দেখা যাবে। তোমার সঙ্গে পরে কথা বলছি। একদম রেডি রেডি হয়ে সেজে গুজে একদম বিয়েবাড়ি মণ্ডপে বা বাড়িতে। তো সেজে গুজে বসে দেখো চুল ফুল ঘেঁটে পাগল হয়ে যাচ্ছি। কারণ মানে কারণ হচ্ছে কি, ডোডোর বাবা দশটায় আসবে জানি, কিন্তু ফোনটা ধরছে না। সেই আটটা সাড়ে আটটা থেকে মনে হয় ফোন করে যাচ্ছি একভাবে, এখন দশটাও বেজে গেল, একভাবে একবারও কি ফোনটা দেখছে না।
তোমার খাতা দাও,
আর ডোডোকে এটা সেটা খেলনা টেলনা দিয়েছি, ও যদি ফোনটা নেয় আমি কী করবো একা একা, সেই জন্য ফোনটা নিয়েছে, এটা সেটাও নিয়েছে, এখনও ফোনটা ধরছে না। কখন বিয়ে বাড়ি কখন যাবো সেই নিয়ে আমার কোনো চিন্তা নেই, কারণ সে দশটায় আসবে আমি সেটা জানি, আর সেটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। তো ডোডোর বাবা কাছ থেকে আসতেই তারপরে বেরিয়ে পড়েছি পাড়ার রাস্তা দিয়ে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির সাজ দেখো কত সুন্দর লুকটা লাগছে না, ফ্ল্যাটটা সাজানো হয়েছে। তো এটা হচ্ছে সামনের গেটটা ছিল। চলো
ইচ্ছা থাকে চলে।
যে পরে বলছি বলছে আগের বারে এরকম এগুলো পাথর বসানো ছিল না, না এই নতুন করেছে এটা। ডোডোকে যাবে, ডোডোকে সাবধানে নিয়ে আসো। এখানে ফুচকার এখানে এসে কফি নেবে। এটা হচ্ছে ভেজ পকোড়া, ভেজ পকোড়া তো এই তো এটাই, ওই তো নে ওখান থেকে নে ভেজ পকোড়া তো এটা।
আমাকে দাও, আমাকে দাও, দাও ওইটা।
ওখানে বসে খা, চেয়ারে বসে খা।
চলো।
বল বল পড়ে যাবে।
তো এখানে এসে ফুচকা পকোড়া ওগুলো তো খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো বউ বসে আছে, বউটাকেই তাড়াত করে দিয়েছে। তো যাই হোক, আর এই দেখো সব এখানে প্রচুর ভিড় আছে, বউটাকে চাপা দিয়ে দিচ্ছে, দেখতে দিচ্ছে না। দেখো সেখানে বসে আছে। আজকের এগুলো খাওয়ার বিরিয়ানি সবটাই দেখতে পাবে তোমরা ব্লগে।
মা
তো এখানে এই যে প্লেট খাবারের করেছে, স্যালাড দিয়েছে, আর এখানে দিয়েছে ভেজিটেবিল। ডোডো খাও, রুমালি রুটি, চানা, এটা হচ্ছে তড়কা।
মা এটা
বিরিয়ানি নিবি তো? ঠিক আছে দেবে তো, দেখ তোকে দিয়েছে, খেয়ে নাও, আর নেবে না তুমি কিন্তু। এখানে চিকেন বিরিয়ানি দেওয়া হচ্ছে, আর কি কি আছে দেখে নাও এখানে একবার এক ঝটকা। তো এই যে আমরা এই উঠলাম, আর লাশ ভক্তিই চলছে এখানে, বরকনেও খেতে বসে গেছে, সব অর্ধেক ফাঁকা দেখ। তো খাওয়া দাওয়ার পরে এই যে হাতে আইসক্রিম, জলের বোতল, একটা কাঠমোলা, সব কিছু, এগুলো আমরা বাঙালি না, ঘরে নিয়ে গেলে ভালো লাগে না। আর তো এই যে সব খাওয়া দাওয়ার পরে, আর এখন আইসক্রিমটা হচ্ছে ঘরে আরাম করে খাবার, আজকে শীতকাল যেহেতু গলেও যাবে না। খাওয়া দাওয়া ভীষণ ভালো করেছে, আর সব রান্না অসাধারণ। তো খাওয়া দাওয়ার পরে এখন বাড়ি চলে যাচ্ছি। এই যেটা গেটটা, চলো পুরো রাস্তাঘাট দেখো শুনশান হয়ে গেছে।
দিয়ে দাও।
হ্যাঁ বাড়ি চলে এসেছি, যেন মনে হচ্ছে সাজার থেকে না সাজা লুকে দেখো বরঞ্চ সুন্দর লাগছে, না হলে কি বিচ্ছিরি লাগছিল একটা, যেন শাড়ি পরে যেন নিজের মুখটা যেন কখনো ফ্রেশ করতে পারিনি, যেন কেমন লাগে। আর হচ্ছে এই যে আইসক্রিম, আমরা হচ্ছে বাঙালি, সব চেটে উঠে খেয়ে নিই।
আমি ওরম ভাবে খাই।
ডোডো ওরমভাবে খায়। জল শেষ করছে, মোটামুটি সব গোছালাম। আর দেখো এত গরম হচ্ছে, সহ্য করতে পারছি না, পাখা চালিয়েছি, যতক্ষণ না শরীরটা শান্ত হয় ততক্ষণ পাখাটা বন্ধ করবো না।
হুম হুম। ওমা ওমা দেখো।
কিন্তু আমার বড়িগুলো কী হবে, বন্ধ করেই দিতে হবে। চলো ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। বিয়েবাড়ি ঘুরলাম, কেমন কি করলাম সবটাই দেখলে। চলো ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে কিসে বলো তো, হুম রাসমেলাতে। Tata, good night, good night, good night.